একেবারে নিউ কালেকশন, ম্যারিনের একটা কালেকশন। এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল, খুবই চমৎকার। এক্সেস পার্কের অয়েল ব্রেক, স্মুথ সাসপেনশন, আর লক করে রাখতে পারবেন, লক আউট ফর্ম থাকতেছে। মাইক্রোসফটের শিপটা থাকবে, এগুলো কিন্তু খুব ভালো মানের শিপটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো চমৎকার একটা কালেকশন, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, ম্যারিনের একটা কালেকশন। সো যারা ম্যারিনের সাইকেল কিনতে পছন্দ করেন বা ম্যারিনের সাইকেল চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। মডেলটা হচ্ছে Marine Gold one hundred, smooth একেবারে। দেখেন জাস্ট গ্রাফিক্সটা দেখ খেয়াল করেন, কালারটা কিন্তু একেবারে বডির সাথে প্রিন্ট করা, কালারগুলো কিন্তু উঠবেন না। ছাব্বিশ চাকার সাইকেল, ছাব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল। এটা কিন্তু গিয়ার সাইকেল, পিছনে থাকবে আট গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, তিন এটা চব্বিশ স্পিডের সাইকেল। আর এই যে দশ বছর বাচ্চারা কোনো সাইকেলটা চালাতে পারবে কিভাবে, এটা সিটটা একেবারে এখান থেকে চাবিটা খুলে নিচু করে দিয়ে যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে। হ্যান্ডেলটা দিয়েছে কিন্তু একেবারে লম্বা লম্বা লং হ্যান্ডেল। অনেকে লং হ্যান্ডেল চায়, সেই কথা চিন্তা করে কিন্তু কোম্পানিও লং হ্যান্ডেল নিয়ে আসতেছে আস্তে আস্তে। আর এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল, খুবই চমৎকার। এক্সেস পার্কের oil brake, just one finger টাচে কিন্তু ব্রেক হয়ে যাবে। যারা অয়েল ব্রেক পছন্দ করেন তারা কিন্তু এই সাইকেলটা নিশ্চিন্ত মনে নিতে পারেন। কালারটা জাস্ট খেয়াল করেন, একেবারে মানে প্রিমিয়াম এবং কি বলবো ক্লাসিক একটা কালার। সাসপেনশন থাকবে, স্মুথ সাসপেনশন, আর লক করে রাখতে পারবেন, লক আউট ফর্ম থাকতেছে। রিমটা থাকবে হাই রিম, খুবই কোয়ালিটি একটা রিম এবং অ্যালুমিনিয়াম। টায়ারটা থাকবে মোটা বিটের এবং মানে আপনার ঘন বিটের, এবং টায়ারটা খুবই কোয়ালিটিফুল একটা টায়ার ইউজ করছে, লিননের টায়ার। অনায়াসে কিন্তু এই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলার কিন্তু বোর্ডের গ্যারান্টি থাকবে পাঁচ বছর এবং এটার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে এক বছরের। এবং প্রত্যেকটা সাইকেলই আপনার কিন্তু খুবই কোয়ালিটিফুল সাইকেল। এটার কালার থাকতেছে চারটা, বাকি কালারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে আমাদের সাথে দেখে শুনে নিতে পারবেন। আর প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা কিন্তু একটা করে অ্যালুমিনিয়াম বেল্ট দিচ্ছি, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপরে মাডগার্ড থাকবে, পানির বোতলের স্ট্যান্ড থাকবে, গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথে গিয়ার সাইকেল কালেকশনের সাথে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিই। আর একটা জিনিস আমরা বলতে মিস করে গেছি, সেটা হচ্ছে মাইক্রোসফটের শিপটা থাকবে। এগুলো কিন্তু খুব ভালো মানের শিপটা, যেটা হচ্ছে গিয়ার সাইকেলে ইউজ করে থাকে কোম্পানিরা। তো এই সাইকেলটাও কিন্তু নিশ্চিন্ত মনে চোখ বুজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনারা হচ্ছে এটার দাম থাকতেছে সতেরো হাজার টাকা। আর যদি আপনি সরাসরি শোরুমে আসেন তাহলে এই দামে পেয়ে যাচ্ছেন। আর যদি অনলাইনে হোম ডেলিভারি নিতে চান, এর সাথে হোম ডেলিভারি কস্টটা অ্যাড হবে। আর আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। এক হাজার বিশ টাকা দিলে অনলাইনে অর্ডারটা হচ্ছে আপনার কনফার্ম হচ্ছে। আর প্রত্যেকটা সাইকেলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, সেই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, aluminium, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার metal body, oil brake, mechanical disc brake, সব ধরনের সাইকেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাদের যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা নিতে হলে আমাদের কাছে চলে আসবেন, ঝটপট অর্ডার কনফার্ম করবেন এবং সাইকেলটা নিয়ে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।